নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটি রেসিপির সঙ্গে। আজ বানাবো অ্যাভোকাডো টোস্ট। আর এই টোস্টটা বানানো খুবই সহজ আর এটা হেলদি একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। অ্যাভোকাডোটা ম্যাশ করে নিয়েছি। আর এবার আমি এখানে লাগছে আমার এখানে লেবু, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এখানে কিছুটা ধনেপাতা আছে আর কিছুটা টমেটো, আর এখানে আছে কিছু দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর লাগছে একটা লেবু। এবার এক এক করে সব জিনিসটা আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। লেবুটা রস দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি কালো লবণ যেটা হয় বিট লবণ সেটা নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার সমস্ত জিনিসটাকে মিশিয়ে নিতে হবে। এটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। নিয়ে নিয়েছি স্লাইস রুটি। এবার এটাকে একটু সেকে নেব। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এবার ফ্রাই প্যানে রুটিটা একটু সেকে নিচ্ছি। এই রুটিগুলো সেকা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত রুটিটাকেই সেকে নেব। রুটিটা সেকা হয়ে গেছে। এবার এই টোস্টটা বানানোর জন্য আর কোনো কিছুই করতে হবে না, শুধু এটাকে এই মিশ্রণটিকে উপরে দিয়ে দিতে হবে।
এইভাবে আমি প্রত্যেকটি বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়েছি অ্যাভোকাডো টোস্ট। এই টোস্টটা খেতে খুবই ভালো লাগে আর এটা হেলদি একটি রেসিপি। এটা সকালবেলা বা বিকালবেলা আপনারা জলখাবার হিসাবে খেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।